দেখুন, নির্বাচনটা আমরা মনে করি প্রয়োজন আছে, যেহেতু আসলে আওয়ামী লীগ সরকার আসার পর থেকে যে তিন টার্ম নির্বাচন হয়েছে, এগুলো আসলে নির্বাচন হয় না, নির্বাচন নির্বাচন নামে এক ধরনের দেশবাসীর সাথে ধোকা দেওয়া হয়েছে। তো সে জায়গায় নির্বাচন সবারই একটি কামনার বিষয়, কিন্তু এই রাষ্ট্রের যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো আছে এগুলোকে যেভাবে করে ধ্বংস করা হয়েছে, আমরা চাই যে এটা একটা যৌক্তিক সংস্কার হোক। এর জন্য খুব বেশি লম্বা সময় নেওয়াটাকে আমরা যৌক্তিক মনে করি না, আবার খুব তাড়াহুড়ো প্রক্রিয়াতে করলেও সেটা আমরা যৌক্তিক মনে করি না। কারণ শহীদদের যে রক্ত, তারা আসলে এখানে ফ্যাসিবাদ মুক্ত একটি বাংলাদেশ বিনির্মাণের জন্য তারা রক্ত দিয়েছে। আজকে আবু সাইদ বলুন, মুগ্ধ বলুন, শহীদ ওয়াসিম বলুন, শান্ত বলুন, আলী রায়হান বলুন, যাদের কথাই আমরা বলি, সকলে আমাদের এখানে যত শহীদ হয়েছেন সকলেরই একটাই চিন্তা ছিল যে ন্যায় প্রতিষ্ঠিত হবে, এখানে অন্যায় জুলুমতন্ত্র চলবে না, অবিচার চলবে না। তো তাদের সে স্বপ্নগুলো যদি আমরা ব্যাহত হতে দেই অথবা যদি ব্যাহত হওয়ার ক্ষেত্রে আমরা চেয়ে চেয়ে দেখি, তাহলে নিঃসন্দেহে তাদের কাছেও আমাদের একদিন কাঠগড়ায় দাঁড়াতে হবে। এজন্য আমরা মনে করি আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, আমরা কোনো দলের বিরুদ্ধে লড়াই করি নাই, কোনো ব্যক্তির বিরুদ্ধে লড়াই করি নাই। এজন্য অতীতেও যারা ফ্যাসিবাদী আচরণ করেছে তাদের জন্য জীবন দিয়েছি, অদূর ভবিষ্যতেও যদি কেউ ফ্যাসিবাদী আচরণ করতে চায়, ছাত্র সমাজ, যুব সমাজ ন্যায় প্রতিষ্ঠার জন্য তাদের জীবন দিতে, তাদের রক্ত দিতে প্রস্তুত থাকবে। ঈদের যে আনন্দ উৎসব একটা আবহ তৈরি হয়েছে, নিঃসন্দেহে বিগত বছরগুলোর তুলনায় এবছরের পরিবেশটা অনেকটা ভিন্ন। আমরা রমজানেও লক্ষ্য করেছি যে বিগত সময়ে ইফতার প্রোগ্রাম করতে দেওয়া হতো না, এরপরে প্রোডাক্টিভ রমাদান আয়োজনের ওইখানে আক্রমণ করা হয়েছিল, রক্তাক্ত করা হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। কিন্তু এবছর টোটালি এটা ডিফারেন্ট একটা পরিবেশ। পাঁচই আগস্টের পরে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে সবাই অনেক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে রমজানকে এবং ইফতার প্রোগ্রামগুলোকে, ইফতার মাহফিলগুলোকে উদযাপন করেছে। এবং এটা শুধুমাত্র একটা পলিটিক্যাল জায়গা না, বরং এই রমজান, ঈদ সব কিছু আমাদের জন্য একটা সামাজিক মূল্যবোধের অর্থ বহন করে, পাশাপাশি একটি সাংস্কৃতিক অর্থ এখানে বহন করে। তো যেটি আপনি জিজ্ঞেস করেছেন যে ফিলিস্তিনের প্রেক্ষাপটে, নিঃসন্দেহে এটা তো আমাদের জন্য খুবই দুঃখজনক এবং বিশ্ব মানবতার জন্য একটি কলঙ্কজনক অধ্যায় যে দীর্ঘদিন যাবৎ গাজাবাসী এভাবে নিপীড়নের শিকার হচ্ছে। এবং খুবই দুর্ভাগ্যজনক হলেও সত্য যে সেখানে যতজনই মারা যাচ্ছে, নিহত হচ্ছে, শহীদ হচ্ছে, ম্যাক্সিমাম হচ্ছে শিশু এবং নারী, বৃদ্ধ। তো এটি বিশ্ব মানবতার জন্য খুবই কলঙ্কজনক একটি বিষয়। আমরা এরপরও গাজাবাসীকে ভুলে যাব না। ইসলামী ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা আমাদের মোট্টো হিসেবে আবার ঠিক করেছি যে ফিলিস্তিনবাসীকে আমরা স্মরণ করব এবং ছাত্র শিবিরের কেন্দ্রীয় দায়িত্বশীল থেকে শুরু করে শাখা পর্যায়ে আমরা নির্দেশনা দিয়েছি সবাই যেন পাঁচই আগস্টে যারা শহীদ হয়েছেন, আমাদের শহীদ পরিবারের যে ব্যথা, নিঃসন্দেহে এটা দুনিয়ার কোনো উপকরণ দিয়ে আসলে পূরণ করা সম্ভব না। এজন্য আমরা তাদের পরিবারের পাশে দাঁড়াবো, তাদের সাথে ঈদের আনন্দ শেয়ার করার চেষ্টা করব, অন্তত এর মধ্য দিয়ে তাদের কষ্টগুলোকে কিছুটা হলেও লাঘব করার আমরা চেষ্টা করব। তো ইতিমধ্যে আমিও বিভিন্ন জায়গায় সফরে গিয়েছি শহীদ পরিবারের কাছে, আমাদের কেন্দ্রীয় দায়িত্বের শাখা পর্যায়ে সবাই যাচ্ছে এবং দেশবাসীকেও আমরা আহ্বান জানাবো যার যার অবস্থান থেকে আমাদের শহীদ পরিবারগুলোর যেন পাশে সবাই দাঁড়ায়।